যে ভাইরা ডায়মন্ড টপ আপ করতে গিয়ে প্রতারিত হয়েছেন তাদের জন্য আমি নিয়ে আসলাম নতুন একটা অ্যাপসের সন্ধান, যা দিয়ে আপনারা সহজেই মোবাইলের মাধ্যমে টপ আপ করতে পারবেন। আমার আইডিতে দেখেন কোনো ডায়মন্ড টপ আপ উইথ করা নাই। আমি এখানে একটা উইকলি নিয়ে আপনাদেরকে দেখাবো। টপ আপ করার জন্য আপনাদেরকে প্রথমে গুগল অথবা ক্রোম ব্রাউজারে আসতে হবে। আসার পর আর আর বাজার ডট কম লিখে সার্চ দিবেন। প্রথম যে ওয়েবসাইটটি আসবে ওইটাতে ঢুকবেন। তারপর এখানে একটা জিমেল দিয়ে লগ ইন করবেন। এখন দেখেন আমার অ্যাকাউন্টে কোনো টাকা নেই। আমি এখন এখানে অ্যাপসের মধ্যে টাকা নিব। প্রথমত আপনারা অ্যাড মানিতে টাচ করবেন, তারপরে বিকাশের মধ্যে দিবেন কত টাকা আইডির মধ্যে নেবেন ওইটা সিলেক্ট করবেন। আমি একশত পঞ্চাশ টাকা নিতেছি, ওইটা সিলেক্ট করছি। তারপরে অ্যাডে টাচ দিছি, তারপরে বিকাশ সিলেক্ট করছি। তারপরে এখানে আপনাদের আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনারা আপনাদের এখানে সিমের মধ্যে একটা কোড যাবে বিকাশের, ওই কোডটা এখানে বসাবেন। ওই কোডটা বসানোর পর কোডটা বসানোর পর এখানে দিবেন, তারপরে পিন কোডটা দিবেন। থ্রি পিন কোডটা দেওয়ার পর সিলেক্ট করবেন, টাকা আইডির মধ্যে অ্যাড হয়ে যাবে। এ দেখেন আমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে একশত পঞ্চাশ টাকা। তারপর এখান থেকে বাইর হবেন, এখান থেকে বাইর হবেন। ব্যাক করার পর এখানে টিপ দিবেন, তারপরে উইকলি সিলেক্ট করবেন। এখানে আপনার প্লেয়ার আইডি দিবেন, ইউআইডিটা দিবেন। এখানে উইকলি সিলেক্ট করার পর এখানে দিবেন, তারপর এখানে দেওয়ার পর কনফার্ম হয়ে যাবে। কিছুক্ষণ সময় নিবে।
আমাদের ডায়মন্ড চলে এসেছে, এখন আমরা গেমে যাব, গেমে গিয়ে
গিয়ে দেখব। দেখেন আমাদের ডায়মন্ড এখানে উইকলিতে যাওয়ার পর দেখেন আমাদের ডায়মন্ড চলে এসেছে। যারা যারা চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসব।